আমরা bsti থেকে আসছি মোবাইল কোর্টে। হ্যাঁ, আপনাদের ডকুমেন্টগুলো একটু আমাদেরকে প্রোভাইড করেন। আপনাদের এই যে ডেকোরেটেড কেক, তারপরে হচ্ছে বিস্কিট, এগুলি তো সব আপনাদেরই প্রোডাক্ট না?
অনলি কেক আছে, অনলি কেক।
হচ্ছে ফ্রুট আছে, প্লেন আছে। আর দেখলাম যে প্রোডাক্টই আমাদের বাধ্যতামূলক, আমাদের সকল প্রোডাক্টের লাইসেন্স থাকতে হবে, বুঝতে পেরেছেন? আপনি তো বিস্কিটের কয়টা ভেরিয়েন্ট আছে আপনাদের বলেন তো? আপনি নিজেই বলেন।
আমার 10টা।
10টা ভেরিয়েন্টে আপনি টেস্ট করলেন মাত্র একটা, বাকিগুলি যে আপনি মানসম্মত তৈরি করতেছেন সেটা আমরা কিভাবে বুঝবো বলেন?
শুধু
বিক্রি করতেছেন, এটা তো অবৈধ। এতগুলি প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন না। এরপরে হচ্ছে এই যে ডেকোরেটেড কেক যে আপনি বিক্রি করতেছেন, এটাও তো আপনার লাইসেন্স নাই।
কেকের লাইসেন্স তো
এগুলো তো কেক এইটা নাই, আমি ওই যে বাকিটা আছে ডেকোরেটেড কেক, যেটা আপনি যে বার্থডে কেক বলেন যেটা, তো এইগুলো তো বাচ্চারা খাবে।
জি।
এই তো ডেট আছে কিনা বের করেন, বের করেন।
হ্যাঁ আছে।
ঠিকানা তো এখানকারই দেয়া, তা কোথায় তৈরি করতেছেন এগুলি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই বিল্ডিংয়ে
কত তলায়?
পাঁচতলা।
আমরা bsti থেকে আসছি, হ্যাঁ, মোবাইল কোর্টে। আপনাদের ডকুমেন্টগুলো একটু আমাদেরকে দেখাবেন, লাইসেন্স, bsti লাইসেন্স গুলো একটু দেখাবেন।
এইটার পরে আবেদন করা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, পরে নতুন করা হয়েছে?
জি জি
দেখান দেখান, নতুনটা আপডেটটা দেখান। এটা তো মেয়াদ শেষ,
এটা তো হচ্ছে মেয়াদ শেষ গত বছর,
এই বছর করছে তো।
এবছর করছে, দেখাতে হবে, সেটা দেখাতে হবে।
এই বছর। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনাদের এই যে bsti এর যে সিএম লাইসেন্স গুলো কোথায়? আপনি ছবি দেন, হোয়াটসঅ্যাপে ওনাদেরকে ছবি দেন। আপনার বিস্কিট, ডেকোরেটেড কেক, ব্রেড আর হচ্ছে নর্মাল যে কেক আছে চারটা, হ্যাঁ, আপডেট লাইসেন্স গুলো পাঠান এক্ষুনি।
আপডেট একটা দিবেন।
আমরা দাঁড়াইছি, মোবাইল কোর্টে আসছি, ঠিক আছে?
কোনটা কোনটা?
বিস্কিট,
বিস্কিট।
তারপর হচ্ছে আছে, পরে হচ্ছে ব্রেড, টেস্ট পেপার,
আচ্ছা,
কিন্তু আমি তো কেক দেখতে পাচ্ছি না। একটা বিস্কিটের লাইসেন্স নিয়ে সবগুলো বিক্রয় বিতরণ করা যাবে না।
ভেরিয়েন্ট অনুযায়ী আলাদা আলাদা করে।
ভেরিয়েন্ট অনুযায়ী প্রত্যেকটা টেস্ট করে ইনক্লুশন করাই নিতে হবে লাইসেন্সে, বুঝতে পেরেছেন?
ঠিক আছে,
তারপরেই আপনারা বিক্রয় বিতরণ করতে পারবেন। এরপরে হচ্ছে সেম ব্রেডের ক্ষেত্রেও প্রত্যেকটা ভেরিয়েন্টেরই লাইসেন্স থাকতে হবে।
আমাদের একটাই করে হবে।
আর আপনাদের ডেকোরেটেড কেকের কিন্তু লাইসেন্স নেই। আপনি এই যে ডিজাইন করে যে কেক বিক্রি করতেছেন, এটা হচ্ছে ডেকোরেটেড কেক, প্রোডাক্টের নামটা হবে ডেকোরেটেড কেক, এটার লাইসেন্স নিতে হবে, ঠিক আছে?
কথা কম বলো।
আর আপনি ওইখানে যেগুলো নর্মাল বা ফ্রুট কেক, প্লেন কেক বা যেগুলো ডিজাইন ছাড়া, সেটা হচ্ছে স্পঞ্জ কেক, যেগুলো আপনার লাইসেন্স আছে, ঠিক আছে? আপনার এই ডেকোরেটেড কেকের লাইসেন্স নেই, কিন্তু আপনি বিক্রয় বিতরণ করতেছেন, বুঝতে পেরেছেন? এগুলো কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। আজকে আমরা বলে গেলাম কোর্টের মাধ্যমে, নেক্সট ডে আসলে কিন্তু আমরা এগুলো ইয়ে করব, সিজ করব বা জরিমানা করা হবে।
ঠিক আছে, জানাবো।